জঙ্গলে বর্ষার মৌসুম চলে এসেছে, তাই সকল পাখিরা তাদের নিজেদের জন্য পাকা এবং মজবুত ঘর তৈরি করে। শুধুমাত্র মুনিয়া পাখি তার জন্য শক্ত এবং মজবুত ঘর বানাতে পারেনি।
কালু, মুনিয়া পাখি তো এই বছর নিজের জন্য কোনো ঘর বানায়নি। প্রতি বছর তো সে সবার আগে নিজের জন্য ঘর তৈরি করে। এই বছর কি হয়েছে যে এখনো নিজের ঘর ঠিক করছে না?
আমিও তাই ভাবছি। চলো গিয়ে দেখে আসি মুনিয়া পাখি কি করছে, তাহলেই জানতে পারবো।
এই বলে কালু আর কোকিলা মুনিয়ার বাসায় চলে যায় আর গিয়ে দেখে মুনিয়া পাখি অনেক অসুস্থ।
মুনিয়া, কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো তো?
কালু ভাইয়া, আমার দশ দিন ধরে অনেক জ্বর। বুলবুল দিদির কাছ থেকে ঔষধ নিয়ে খেয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি।
মুনিয়া, আমি এক ঈগল কবিরাজের কথা জানি, তুমি তার থেকে ঔষধ নিয়ে খেতে পারো, হয়তো ভালো হয়ে যেতে পারো।
কালু ভাইয়া, আমাকে ঈগল কবিরাজের ঠিকানা বলো, আমি আজকেই তার সাথে দেখা করব। কালু কাক মুনিয়া পাখিকে ঠিকানা বলতেই যাবে, তখনই কোকিলা বলে,
পশ্চিম পশ্চিম জঙ্গলে ঈগল কবিরাজ চাচার ঘর, তুমি চলে যেও। আর কালু, তুমি আমার সঙ্গে জলদি চলো, আমার একটা কাজ মনে পড়ে গেছে।
এই কথা বলে কোকিলা কালু কাককে নিয়ে চলে যায় আর মুনিয়া পাখিও ঈগল কবিরাজের খোঁজে পশ্চিম দিকে চলে যায়।
কোকিলা, তুমি মুনিয়া পাখিকে মিথ্যে কেন বললে? ঈগল কবিরাজের বাসা তো পূর্ব দিকের জঙ্গলে।
আমার বোকা স্বামী, যেহেতু আমি মিথ্যা বলছি, নিশ্চয়ই চিন্তা ভাবনা করেই মিথ্যা বলছি।
তাহলে বলো, কি ভেবে মিথ্যা কথা বলেছ?
কালু, ভেবে দেখো, এই প্রথম মুনিয়া পাখি নিজের ঘর বানায়নি, আর আমাদের ঘর পাকাপোক্ত। আর আমরা তো সব সময় এটাই চেয়েছি যে মুনিয়া পাখি নিজের ঘর না বানাতে পারে।
কোকিলা, এটা কখনোই হবে না। মুনিয়া পাখি সুস্থ হলেই নিজের ঘর বানিয়ে ফেলবে।
কালু, এরকম কিছুই হবে না। যে অবস্থায় ও পশ্চিম দিকে গেছে, সেখান থেকে ফিরে এসে আরো অসুস্থ হয়ে যাবে।
তাহলে তো আর ঘর বানাতে পারবে না, আর পুরো বর্ষা মৌসুম এখানে সেখানে থাকতে হবে।
আর থাকার জন্য কোনো জায়গা যখন পাবে না, আর উপায় না পেয়ে আশ্রয়ের জন্য যখন আমাদের কাছে আসবে, তখন আমরা তার মুখের ওপর দরজা দিয়ে দেব। সব সময় সবাইকে জ্ঞান দান করে, এবার বুঝবে মজা।
আমি তো পশ্চিমের সকল জঙ্গল তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু এখানে তো কোনো কবিরাজের ঘর নজরে পড়লো না। মনে হয় কোকিলার কোথাও ভুল হয়েছে। এখন আমি কার কাছ থেকে জানবো? মনে হয় জ্বর আবার বাড়তেছে।
মুনিয়া পাখি অনেক চিন্তায় পড়ে যায়। ও এদিক ওদিক ঈগল কবিরাজের ঘর খুঁজতে থাকে। তখনই ও পূর্ব দিক থেকে ঈগলকে আসতে দেখে। মুনিয়া পাখি ওকে ডেকে থামায়।
কি ব্যাপার মুনিয়া, তুমি আমাকে কেন ডেকেছো? তাড়াতাড়ি বলো, আমার তাড়া আছে।
মাফ করবেন ঈগল চাচা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি কি কবিরাজ?
হ্যাঁ, আমি পুরনো কবিরাজ। বলো কি হয়েছে তোমার?
মুনিয়া ঈগল কবিরাজকে কোকিলা কাকের সব কথা বলে দেয়, কিভাবে পশ্চিম দিকে তাকে খুঁজছিল।
ওই কাক দম্পতি তো খুবই দুষ্ট। ওদের ছেলের চিকিৎসা আমি করেছি, কিন্তু ওরা আমাকে একটা টাকাও দেয়নি। যখনই টাকা চাই তখনই কোনো না কোনো বাহানা করে।
ওরা তো এমনই ঈগল চাচা। ঈগল চাচা, আপনি আমাকে জ্বরের একটা ঔষধ দিন, আজ দশ দিন ধরে আমার খুব জ্বর।
ঈগল কবিরাজ মুনিয়া পাখির নার্ভ চেক করে, তারপর ওকে ঔষধ দেয়।
মুনিয়া, তোমার তো ম্যালেরিয়া হয়েছে। এই ঔষধ দিচ্ছি, সময় মতো এই ঔষধ খাবে, আর বেশি ঠান্ডার মধ্যে থাকবে না, তাহলে আরো অসুস্থ হয়ে পড়বে।
ধন্যবাদ ঈগল চাচা, এই নিন আপনার টাকা, আর এখন আমি আসি।
মুনিয়া পাখি ঔষধ নিয়ে সন্ধ্যের মধ্যে বাসায় ফিরে আসে, আর কালু ও কোকিলা কাক ওর জন্য অপেক্ষা করছিল।
কালু, ওই দেখো মুনিয়া পাখি এসে গেছে, চলো ওর কাছে যাই।
কালু আর কোকিলা জলদি মুনিয়ার কাছে চলে যায়।
মুনিয়া, আমরা আসলে তোমাকে বলতে চাচ্ছিলাম, ঈগল কবিরাজের বাসা পশ্চিম দিকে নয়, দক্ষিণ দিকের জঙ্গলে, কিন্তু তার আগেই তুমি চলে গিয়েছো।
ধন্যবাদ কালু ভাইয়া, অবশেষে আপনি সঠিক ঠিকানা বলে দিয়েছেন। কাল আমি দক্ষিণ দিকের জঙ্গলে যাব। এখন আপনারা যান, আমি খুবই ক্লান্ত,
তারপর কালু কোকিলা সেখান থেকে চলে যায় আর মুনিয়া পাখিও সময় মতো নিজের ঔষধ খেতে থাকে। তারপর চার পাঁচ দিনের ভেতর সুস্থ হয়ে ওঠে।
কোকিলা, আমার মনে হয় মুনিয়া পাখি সুস্থ হয়ে গেছে। দেখো কিভাবে দ্রুত উড়ে উড়ে নিজের ভাঙা ঘর মেরামত করছে।
যা ইচ্ছা করুক, কিন্তু এত দ্রুত পাকা ঘর বানাতে পারবে না। আজকে আকাশের যে অবস্থা, বৃষ্টি তো হবেই হবে। তারপর বৃষ্টিতে ভিজে কাঁপতে কাঁপতে আমাদের বাসায় আসবে। তারপর দেখো কেমন লম্বা ভাষণ দিয়ে ঘর থেকে বের করে দিই।
কোকিলা, আমরা কেন ঠান্ডার মধ্যে বাহিরে কষ্ট করছি? চলো চলো, ঘরের ভেতর চলো, ওখান থেকেই মুনিয়া পাখিকে দেখব।
কালু আর কোকিলা ঘরের ভেতর চলে যায়, কারণ বাহিরে ঠান্ডা বাতাস বইতে শুরু করেছে। কিন্তু মুনিয়া পাখি নিজের ঘরের মেরামতের কাজে লেগেছিল।
হে আল্লাহ, এই ঘর তো সম্পূর্ণভাবে ভেঙে গেছে, আর যে কোনো সময় বৃষ্টি শুরু হবে। এখন আমি কি করব?
মুনিয়া পাখি অনেক চিন্তায় পড়ে যায়। তখন পাতার ভেতর একটা মৌমাছি দেখতে পায়, যে পাতার ভেতর নিজের ঘর বানিয়েছে।
আমিও যদি পাতা দিয়ে আমার ঘর মেরামত করি তাহলে আমার বেশি সময় লাগবে না, সন্ধ্যের মধ্যেই আমি আমার কাজ শেষ করতে পারবো।
এই বলে মুনিয়া পাখি গাছ থেকে পাতা ছিঁড়ে জমা করে।
এই কয়টা পাতা দিয়েই আমার ঘরের মেরামতের কাজ হয়ে যাবে। আমি জলদি সব পাতা আমার ঘরে বেঁধে দিই।
কিছুক্ষণের মধ্যেই মুনিয়া পাখি সব পাতা ঘরের দেয়ালে লাগিয়ে দেয়। তারপর মুনিয়া পাখি ঘরের ভেতর চলে যায়।
এখন আর ঘরের ভেতর ঠান্ডা বাতাস ঢুকতে পারবে না, আর ঘরের ভাঙা অংশও দেখা যাচ্ছে না।
মুনিয়া পাখি খুশি হয়ে নিজের ঘরে বসে থাকে। অন্যদিকে কালু আর কোকিলা ঘুম থেকে ওঠে আর কোকিলা বলে,
দেখো কালু, বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন যে কোনো সময় মুনিয়া পাখি কাঁপতে কাঁপতে আমাদের বাসায় চলে আসবে।
না কোকিলা, এরকম কিছুই হবে না।
তোমার মাথা ঠিক আছে তো?
এখানে এসে দেখো কোকিলা, তারপর বলো।
এটা কি হলো কালু? মুনিয়া তো নিজের ঘর পাতা দিয়ে ঢেকে ফেলেছে, কিন্তু দেখো বাতাস জোরে বইতে শুরু করলে সব পাতা উড়ে যাবে।
এই কথা বলে কালু আর কোকিলা খিচুড়ি খেতে শুরু করে। তখনই ছাদ থেকে পানি পড়া শুরু করে।
কোকিলা, দেখো আমাদের ছাদ থেকে পানি পড়ছে।
কালু, তুমি কি ছাদ ঠিকমতো মেরামত করেছিলে?
না কোকিলা, আমি তো ছাদ ঠিকমতো মেরামত করিনি।
দেয়ালের কাজ আমার ছিল আর ছাদের কাজ তোমার ছিল। তুমি এমন কেন করলে?
কোকিলা, তখন তো ছাদ ঠিকঠাকই লাগছিল আমার কাছে, তাই আমি মেরামত করিনি। প্লিজ আমাকে মাফ করে দাও।
কালু, জলদি পালাই এখান থেকে, ঘর এক্ষুনি ভেঙে যাবে।
কালুর ঘর বৃষ্টির পানির কারণে ভেঙে যায়, আর ওরা দুজন সারা রাত বৃষ্টিতে ভিজতে থাকে।
কালু, আমরা মুনিয়ার খারাপ চেয়েছি, আর দেখো আমাদের সাথেই আজ খারাপ হয়ে গেল।
হ্যাঁ কোকিলা, আজকের পর থেকে কাউকে বিপদে ফেলার কথা ভাববো না, তাহলে নিজেদেরই বিপদে পড়তে হবে।